আসসালামু আলাইকুম। ইউটিউবের সব বন্ধুকে ধন্যবাদ। বন্ধু সকল, আল্লাহ তালা আমাদের উপর বহুত নিয়ামত দিয়েছেন, যেমন হাত পা, নাক, কান, চোখ, এগুলি বহুত ডাঙ্গর নিয়ামত আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন। বহুত আছে আমাদের মতো, আল্লাহ তালা তাদের চক্ষু দেয় নাই অথবা হাত পাও দেয় নাই, তথাপিও তারা আল্লাহ তালা শুকরিয়া আদায় করতাছে। কিন্তু আমাদেরকে আল্লাহ তালা বহুত নিয়ামত দিয়েছেন, তথাপিও আমরা আল্লাহ তালা শুকরিয়া আদায় করি না। আমাদের মতন এবং আপনাদের মতন বহুত মানুষ সিভিল হসপিটালে শুয়ে আছে, অসুস্থ অবস্থায় রাখছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ তালা বহুত সুস্থ রাখছেন। আমাদেরকে আল্লাহ তালা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যে, এটা একটা আল্লাহ তালার বড় নিয়ামত। বন্ধু সকল, আমরা সর্বদা আল্লাহ তালা শুকরিয়া আদায় করতাম। বহুত মানুষ কত পেরেশানিতে আছে অথবা কত মুসিবত আছে, বহুত সুস্থ রাখছেন এবং নানান ঝামেলাতে ঠিক করে রাখছেন। এছাড়া আল্লাহ তালা আমাদেরকে আরও বহুত নিয়ামত দিয়েছেন। গতিকে সর্বদা আমরা আল্লাহ তালা শুকরিয়া আদায় করব। ভাই বন্ধু সকল, সবাই একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ। ইউটিউবের সব বন্ধুকে সালাম।